নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে এই চ্যানেলে জানাই অনেক অনেক সুস্বাগতম। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হলো মকর সংক্রান্তি 2025। এবছর মকর সংক্রান্তি কোন দিনটিতে পড়েছে, স্নান দানের শুভ মুহূর্ত কোনটা, মকর সংক্রান্তির সঠিক পূর্ণাঙ্গ সময়সূচি কি এবং এই দিন আপনারা কি কি দান করতে পারেন, সেই সব কিছুই বিস্তারিত আলোচনা করে নেব এই ভিডিওটিতে। সঙ্গে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মকর সংক্রান্তি হিন্দু ধর্মের বিশেষ একটি উৎসব। এই উৎসব প্রতি বছর উদযাপিত হয়, তবে এর তারিখ কিন্তু প্রত্যেক বছরই পরিবর্তন হয়। এই দিন গঙ্গা স্নান এবং দান করার বিশেষ তাৎপর্য এবং মাহাত্ম্য রয়েছে। আসুন জেনে নেওয়া যাক 2025 সালের মকর সংক্রান্তি দিনটি ঠিক কোন দিনটিতে পালন করা হচ্ছে। 2025 তো শুরুই হতে চলেছে, এর মধ্য দিয়েই মকর সংক্রান্তি উৎসবের মধ্যে শুরু হচ্ছে নতুন বছর। হিন্দু ধর্মে সংক্রান্তির কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। যখনই সূর্যদেব মকর রাশিতে চলে যায় তখনই সেটি মকর সংক্রান্তি নামে পরিচিত হয়। সারা দেশে বিভিন্নভাবে পালন করা হয় এই মকর সংক্রান্তির উৎসব। যদিও বছরে 12টি সংক্রান্তি হয়, কিন্তু এই সবকটির মধ্যেই মকর সংক্রান্তির কিন্তু আলাদা মাহাত্ম্য রয়েছে। বিভিন্ন কথাও এই সম্পর্কে প্রচারিত রয়েছে। দেশের বিভিন্ন স্থানেই কিন্তু মকর সংক্রান্তি বিভিন্ন রকম ভাবে পালন করা হয়। এবার দেখে নেওয়া যাক যে কোন মত অনুসারে এই দিনটি কোন সময় পালন করা হবে। পঞ্চাঙ্গ অনুসারে সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবে 14ই জানুয়ারি সকাল 8টা 55 মিনিটে। এই পরিস্থিতিতে মকর সংক্রান্তির উৎসব 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার পালন করা হবে। মকর সংক্রান্তি 2025-এর জন্য শুভ সময় হলো, মানে দান করার জন্য শুভ সময় হলো মঙ্গলবার 14ই জানুয়ারি 2025। দাতব্যের জন্য সর্বোত্তম সময় হবে সকাল 7টা 15 মিনিট থেকে শুরু করে দুপুর 1টা 25 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্তে স্নান এবং দান কিন্তু অত্যন্ত শুভ হিসাবে পরিগণিত হয়। 5টা 27 মিনিট সকালবেলা থেকে শুরু করে 6টা 21 মিনিট পর্যন্ত এই ব্রহ্ম মুহূর্ত কিন্তু চলবে। সুতরাং আপনারা সেই সময়ের মধ্যেই স্নান, এই সমস্ত ক্রিয়া সম্পূর্ণ করে আপনারা তারপরে সময়টি, মানে যেটা 7টা 15 থেকে শুরু হচ্ছে, সেই সময়ে আপনারা দান করতে পারেন। মকর সংক্রান্তির কিন্তু যে গুরুত্ব রয়েছে, যে ঐতিহাসিক ব্যাখ্যা রয়েছে বা পৌরাণিক ব্যাখ্যা রয়েছে, চলুন সেটাও আমরা জেনে নেওয়া যাক। মহাভারতের সময় ভীষ্ম পিতামহ যখন তীরের শয্যায় শায়িত ছিলেন, তখন তিনি মকর সংক্রান্তিতে তার জীবন ত্যাগ করেছিলেন। উত্তরায়ণের দিন দেহত্যাগের অপেক্ষায় ছিলেন তিনি। তিনি মকর সংক্রান্তিতে নিজের জীবন উৎসর্গীকৃত করেছিলেন। এমনটা বিশ্বাস করা হয় যে মকর সংক্রান্তির দিন অর্থাৎ উত্তরায়ণের দিন যে তার দেহ ত্যাগ করে সে সম্পর্কে প্রকৃতপক্ষে গীতায় বলা আছে যে ব্যক্তি উত্তরায়ণে 6 মাস কালে শুক্লপক্ষের তিথিতে দেহত্যাগ করেন, তিনি জন্ম মৃত্যু ছক থেকে মুক্ত লাভ হয়ে মোক্ষ লাভ করেন। এছাড়াও এই দিন কিন্তু সূর্য তার পুত্র শনিদেবের রাশিতে প্রবেশ করে, মানে মকর রাশিতে প্রবেশ করে এবং থাকেন 1 মাস। আসলে সূর্য এবং শনির মধ্যে বৈরিতার সম্পর্ক রয়েছে। এমত অবস্থায় এই দিনটি গুরুত্ব বেড়ে যায়, কারণ এই দিনেই পিতা পুত্রের মিলন ঘটে। মকর সংক্রান্তির দিনে পূর্ব কথা অনুযায়ী মা গঙ্গা ভগীরথকে অনুসরণ করে কপিল মুনির আশ্রমে পৌঁছান, তারপর সমুদ্রে মিশে যান। এই দিনে ঋষি ভগীরথ তার পূর্বপুরুষদের নামে তর্পণও করেছিলেন। এবার চলুন দেখে নেওয়া যাক মকর সংক্রান্তির দিন আপনি কি কি জিনিস দান করতে পারেন। মকর সংক্রান্তির এই দিনে আপনারা কালো তিল, গুড়, খিচুড়ি, চাল ডাল, উষ্ণ পোশাক ইত্যাদি দান করলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। এবং মকর সংক্রান্তিতে সূর্যদেব যে উত্তরায়ণ হবেন, মকর সংক্রান্তির দিন থেকেই এটা শুরু হবে, যা দেবতাদের দিনের সূচনা হয় বলে বিবেচিত হয়। এই সময় সূর্যদেব মকর রাশি থেকে মিথুন রাশিতে গমন করেন, যার মধ্যে তিনি 6 মাস থাকেন। এই সময়টাতে তিনি উত্তরায়ণ সময় বলা হয়ে থাকে। আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং নিজের আত্মীয় স্বজন পরিবার সকলের সাথে শেয়ার করে দেবেন। নমস্কার, ধন্যবাদ। অজান্তে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন। আজকের ভিডিও এতটুকুই। নমস্কার, সাথে থাকবার জন্য।